আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শাইখ, আমি madhu Hasan Kuwait থেকে বলছি। শাইখ, আমার একটা বিষয় জানার ছিল যে আমি একটি আয়াত পড়ছি যে যার নেকির পাল্লা একটু ভারী হবে সে যাবে জান্নাতে, আর যার গুনার পাল্লা ভারী হবে সে যাবে জাহান্নামে। তারপর আমি ইবনে কাসিরে দেখলাম যে উনি বলতেছে যার একটি নেকি বেশি হবে গুনাহ থেকে সে জান্নাতে যাবে। আমার এখানে প্রশ্ন হলো, যদি একটি নেকি বেশি হয় জান্নাতে যায়, তাহলে বাকি যে গুনাহগুলো আছে গুনার জন্য তাকে শাস্তি দেওয়া হবে কিনা, নাকি শুধু একটি গুনাহ থেকে একটি নেকি বেশি হলে সে জান্নাতে চলে যাবে, ওই বাকি গুনার জন্য সে শাস্তির সম্মুখীন হবে না? এটা একটু ক্লিয়ার করে জানাবেন শাইখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদ ওয়া মুসাল্লিন, আম্মা বা'দ। জি ভাইজান, আপনি যেটা প্রশ্ন করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন পবিত্র কোরআনের মধ্যে যে ব্যক্তির নেকির পাল্লা ভারী হবে, যদিও তা একটি নেকির কারণে হয়, তবুও সে জান্নাতে যাবে। আর যদি তা কারোর গুনাহের পাল্লা ভারী হয়, যদিও তা একটা গুনাহের কারণে, তবুও সে জাহান্নামে যাবে। এখন প্রশ্ন হচ্ছে যে ওই ব্যক্তির একটি নেকির কারণে নেকির পাল্লা ভারী হয়ে জান্নাতে যাবে, কিন্তু সে তার জীবনে অনেক গুনাহের কাজ করেছে, পাপ কাজ করেছে। এখন সে ব্যক্তি ওই পাপ বা গুনাহের শাস্তি পাওয়ার পরে জান্নাতে যাবে, নাকি নেকির পাল্লা ভারী হওয়ার কারণে তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে বা আল্লাহ মাফ করে দেবেন বা শাস্তি মওকুফ হয়ে যাবে? আলহামদুলিল্লাহ, এ সম্পর্কে আহলে ইলমরা কয়েকটা পয়েন্ট উল্লেখ করেছেন, যেটা ইসলাম সওয়াল জবাব ফতোয়া নম্বর 1,38,650-এর মধ্যে আলোচনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের এই বিষয়ে ঐক্যমত যে যদি কোনো ব্যক্তি কাবিরাহ গুনাহ করার পরে তওবা করেছে, তওবা করার পরে মৃত্যুবরণ করেছে, যদি সে তওবা করার পরে মৃত্যুবরণ করে এই অবস্থায় আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কোনো শাস্তি দেবেন না, তার গুনাহ সব মাফ হয়ে যাবে। কেননা এই ব্যাপারে হাদিসের মধ্যে স্পষ্ট ভাষা এসেছে যে আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, গুনাহ থেকে তওবা করে ওই ব্যক্তির ন্যায় যার কোনো গুনাহই নেই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাতিন ওয়া কানা আল্লাহু গফুরান রাহিমা। সূরাতুল ফুরকান সূরা নম্বর 25 আয়াত নম্বর 70। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যদি কোনো ব্যক্তি তো গুনাহ করার পরে তওবা করে এবং আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসে এবং সৎ কাজ করতে শুরু করে দেয়, তাহলে এই ব্যক্তিদের আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের গুনাহ তো মাফ করবেনই, সঙ্গে সঙ্গে সেই গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দেবেন। তো এটা হচ্ছে গুনাহ থেকে তওবাকারীর বিনিময়, যে তওবা করলে তার গুনাহ মাফ হয়ে যায়, সেক্ষেত্রে সে তার ওই গুনার জন্য আর শাস্তি পাবে না।
দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে মান লাকিয়া ওমান লাম ইয়াতুব মিন কাবিরাতিহি, কেউ গুনাহ করেছে কিন্তু তওবা করেনি, তওবা না করে মৃত্যুবরণ করেছে, তার কি হবে? এই অবস্থায় যদি কেউ আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে তার কি হবে? এক্ষেত্রে ওলামারা বলছেন যে ফাহুয়া ফি মাশিয়াতিল্লাহ, সে আল্লাহর ইচ্ছাধীনের ওপরে থাকবে। ইনশা আযাবাহু, যদি আল্লাহ তাআলা চান তাকে আযাব দেবেন, ওয়া ইনশা গাফারা লাহু, আর যদি চান তাকে মাফ করে দেবেন। কেননা এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট একটা নির্দিষ্ট রুলস বলে দিয়েছেন সূরাতুন নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 48-এর মধ্যে যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরিকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যদি কোনো ব্যক্তি শিরক না করে, যদি কোনো ব্যক্তি শিরক করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করবেন না, কিন্তু শিরক ব্যতীত অন্যান্য গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মাফ করে দেবেন। শিরক ব্যতীত অন্যান্য গুনাহ যেগুলি আছে সেই গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মাফ করে দেবেন। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাধীন বিষয় এটা, যদি আল্লাহ চান তো মাফ করে দেবেন, আর না চাইলে মাফ করবেন না, শাস্তি দেবেন। যেমন ইমাম ইবনে জারির আত-তাবারি রাহিমাহুল্লাহ আলাইহি বলেছেন তাফসীরুত তাবারির অষ্টম খণ্ডের 450 পৃষ্ঠার মধ্যে যে এই আয়াত স্পষ্ট প্রমাণ করে যে যে ব্যক্তি শিরক ব্যতীত অন্যান্য কোনো গুনাহ করেছে, শিরক ব্যতীত অন্যান্য কোনো গুনাহ করেছে আর তওবা না করে মারা গিয়েছে, তো সেক্ষেত্রে ফাফি মাশিয়াতিল্লাহ, সে আল্লাহর ইচ্ছাধীনের মাশিয়াতের মধ্যে থাকবে। ইনশা আফা আনহু, যদি আল্লাহ চান তাকে ক্ষমা করে দেবেন, ওয়া ইনশা আকাবা আলাইহি, আর যদি চান তো তার জন্য শাস্তি দেবেন। হ্যাঁ, মা লাম ইয়াকুন কাবীরাতুহু শিরকান বিল্লাহ, যতক্ষণ না সে বা তার গুনাহটা শিরক না হবে, যতক্ষণ না তার গুনাহটা শিরক না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মাফ করতে পারেন, চাইলে মাফ করতে পারেন, আবার চাইলে শাস্তি দিতেও পারেন, কিন্তু শিরক হলে মাফ করবেন না। তো আমরা প্রথম পয়েন্ট কি পেলাম, যে যদি তওবা করে মৃত্যুবরণ করে তাহলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দেবেন না, মাফ করে দেবেন। দ্বিতীয় পয়েন্ট কি পেলাম, যদি তওবা না করে মৃত্যুবরণ করে তাহলে সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন যে শিরক ব্যতীত অন্যান্য গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মাফ করবেন কিংবা শাস্তি দেবেন, তো এটা হচ্ছে আল্লাহ তাআলার মাশিয়াত বা ইচ্ছাধীন বিষয়। আর 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে ওমান লাকিয়া আল্লাহ তাআলা মিন আহলি তাওহীদ মিন আসহাবি যুনুব, কিছু মানুষ যারা তৌহিদপন্থী, তৌহিদবাদী, কিন্তু ইমানদার তৌহিদবাদী হওয়ার সঙ্গে সঙ্গে কিছু গুনাহের কাজ করে, মিনাল কাবাইর ওয়া গায়রিহা, সেটা গুনাহটা কাবিরা গুনাহ হতে পারে কিংবা সাগীরা গুনাহ হতে পারে।
এদের জন্য একটা তৃতীয় পদ্ধতি হচ্ছে, যেটা আপনার প্রশ্নের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বা যে বিষয়টা নিয়ে আপনি প্রশ্ন করেছেন সেটা হচ্ছে এই বিষয়টা। সেটা কি, যে যদি কোনো তৌহিদবাদী, তৌহিদপন্থী কোনো মানুষ যাদের আল্লাহর প্রতি পূর্ণাঙ্গ ঈমান আছে, কিন্তু তারা গুনাহের কাজ করে মাঝে মধ্যে, সেটা কাবিরা গুনাহ হতে পারে কিংবা সাগিরা গুনাহ, এদের ক্ষেত্রে কি হবে? ওলামারা বলছেন যে ফামান রাজাহাত হাসানাতুহু আলা সাইয়্যাতিহি, যদি তার নেকির পাল্লাটা গুনাহের ওপরে ভারী হয়ে যায় বা নেকির পরিমাণটা গুনাহের চাইতে বেশি হয়ে যায়, দাখালাল জান্নাহ, তাহলে সে জান্নাত চলে যাবে। ওয়ালাম ইউআযিব, আর তাকে কোনো শাস্তি দেওয়া হবে না। ওমান রাজ্জাহাত সাইয়্যাতাহু আলা হাসানাতিহি, কিন্তু যদি কারোর গুনাহের পাল্লাটা বা গুনাহের পরিমাণটা নেকির চাইতে বেশি হয়ে যায়, দাখালান নার, তাহলে সে জাহান্নামে প্রবেশ করবে। আলা কদরি সাইয়্যাতিহি, তার যতটা সে অন্যায় বা যতটা গুনাহ সে করেছে সেই পরিমাণ জাহান্নামে শাস্তি ভোগ করবে। সুম্মা, অতঃপর সে জান্নাতে আসবে। তো যদি নেকির পাল্লা ভারী হয়, নেকির পরিমাণটা ভারী হয় গুনাহের চাইতে, তাহলে সে জান্নাত চলে যাবে, তার যে গুনাহগুলি ছিল তার জন্য তাকে শাস্তি দেওয়া হবে না। আর যদি গুনাহের পাল্লা ভারী হয় তাহলে জাহান্নামে যাবে এবং যে পরিমাণ গুনাহ সে করেছে জীবনে সেই পরিমাণ শাস্তি ভোগ করার পরে সেখান থেকে আবার বেরিয়ে জান্নাতে যাবে। দলিল কি? ওই আয়াতটা সূরাতুল কারিয়া সূরা নম্বর যেটা বলা হয়েছে যে ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, এটা সূরা আরাফের আয়াত। তারপরে সূরা কারিয়ার মধ্যে বলা হয়েছে যে ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। বলা হয় যার নেকির পাল্লা ভারী হবে সে পরিত্রাণ পেয়ে যাবে। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন, যার নেকির পাল্লা ভারী হবে সে পরিত্রাণ পেয়ে যাবে। ওমান খাফফাত মাওয়াজিনুহু, আর যার নেকির পাল্লা হালকা হবে, গুনাহের পাল্লা ভারী হবে, ফাউলাইকা আল্লাযিনা খাসিরু, এরা ধ্বংস হয়ে যাবে, এরা ক্ষতিপ্রাপ্ত হবে। সূরা আরাফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সূরা আরাফ সূরা নম্বর 7 আয়াত নম্বর 8 এবং 9। ঠিক একই রকম ভাবে সূরা কারিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কথাই বলেছেন যে যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে, আর যার নেকির পাল্লা হালকা হবে সে জাহান্নামে যাবে। এক্ষেত্রে ইমাম ইবনে কাইয়্যিম রাহিমাহুল্লাহ আলাইহি কথাই বলেছেন যে এ ব্যাপারে সালফে সালেহিন বা আহলে ইলমদের বক্তব্য হচ্ছে যে ফাইদা ওয়াজানাত বিহা, যখন তার নেকিগুলোকে ওজন করা হবে, ওয়ারাজ্জাহাত, যদি তার নেকির পাল্লাটা ভারী হয়, নেকির পাল্লাটা ভারী হয়, ফাউলা আইদান নাজুনা ফাইজুন, তাহলে এরা পরিত্রাণ প্রাপ্ত হবে, এরা জান্নাত পেয়ে যাবে, এরা জান্নাত পেয়ে যাবে।
একই কথা অনেক সাহাবারা বলেছেন, হুযাইফা, আব্দুল্লাহ বিন মাসউদ ওয়া গায়রিহিম মিনাস সাহাবা, আর অন্যান্য সাহাবারা বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে যে মানুষকে একত্রিত করবেন এবং তাদের নেকিগুলোকে ওজন করবেন, তো এই মানুষগুলো তিন প্রকারের, এই মানুষগুলো তিন প্রকারের। এক নম্বর হচ্ছে যে ফামান রাজ্জাহাত হাসানাতুহু আলা সাইয়্যাতিহি বিওয়াহিদাতিন দাখালাল জান্নাহ, যে ব্যক্তির নেকির পাল্লাটা ভারী হবে গুনাহের চাইতে, যদিও সেটা একটা নেকির কারণে হোক, দাখালাল জান্নাহ, সে জান্নাত চলে যাবে। ওমান রাজ্জাহাত সাইয়্যাতাহু আলা হাসানাতিহি বিওয়াহিদাতিন দাখালান নার, আর যার গুনাহের পাল্লা ভারী হবে, যদিও তা একটা গুনাহের কারণে হোক, তাহলে সে জাহান্নামে যাবে। ওমান ইস্তাওয়াত, আর যার বরাবর হবে, নেকির পাল্লা গুনাহের পাল্লা সমান সমান হবে, তাহলে সে কোথায় যাবে? আরাফ। ওই যে যেটা জায়গার কথা বলা হয়েছে যে জান্নাত আর জাহান্নামের মধ্যে একটা জায়গা থাকবে, যার নাম হচ্ছে আরাফ, সেখানে কিছু মানুষ ঝুলে থাকবে, তো ওই জায়গাতে চলে যাবে। তো নেকির পাল্লা ভারী হলে জান্নাত পাবে, আর নেকির পাল্লা হালকা হলে, গুনাহের পাল্লা ভারী হলে জাহান্নামে যাবে। আর যার নেকির পাল্লা ভারী হবে তাকে কোনো শাস্তি দেওয়া এই ব্যাপার হবে না, যার নেকির পাল্লা ভারী হবে তাকে এই ব্যাপারে কোনো শাস্তি দেওয়া হবে না। এটা হচ্ছে আহলে ইলমদের মত, এটাই হচ্ছে যারা সালফে সালেহিন তাদের মত, আর এই ব্যাপারে কোনো দ্বিমত আলহামদুলিল্লাহ নেই। তো এই তিনটি পদ্ধতি মনে রাখা দরকার। হাযা মা ইনদি, আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।